এর সঙ্গে সঙ্গেই জানিয়ে দিয়ে আবহাওয়ার খবর। আবহাওয়া দফতরের যা পূর্বাভাস তাতে জানা যাচ্ছে সপ্তাহ জুড়ে বৃষ্টি হবে, সপ্তাহ জুড়ে বৃষ্টির সম্ভাবনা এবং দক্ষিণ ঝাড়খণ্ডে ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টির সতর্কতা। দুই বঙ্গেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। শুক্রবার পশ্চিমের জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস।
যেহেতু monsoon অলরেডি সেট হয়ে গেছে, তো monsoon এরই আবহাওয়া আমরা মোটামুটি এখন পাবো। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল, উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সাতাশ তারিখে গোটা পশ্চিমবঙ্গেরই সব জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখেও উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত এবং দক্ষিণবঙ্গেরও যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, kolkata এবং তার সাথে সাথে বীরভূম, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতেও ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উনত্রিশ তিরিশ এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
বক্সা বনবস্তির ছোট ছোট ছেলে মেয়েদের জন্য উদ্যোগ, স্কুল ছুট কমাতে উদ্যোগ নেওয়া হলো, কখনো অনলাইনে কখনো অফলাইনে পড়াশোনার ব্যবস্থা।
গেট রেডি মানে চলো তৈরি হয়ে নাও, আমরা বলি না get ready, brush my teeth and কি করি তারপরে take a shower.
আলিপুরদুয়ারের রাজা ভাত খাওয়া, এখানকার পাঁচটি বনবস্তির কচিকাচারা পড়াশোনা করছে অনলাইনে,
After that I pick my school bag, I uh, I pack my school bag.
শিখছে ইংরেজি, নানান ভাষা। কেউ পড়াচ্ছেন দেশ থেকে, তো কেউ আবার বিদেশ থেকে। বাড়িতেও চলছে অফলাইনে কোচিং, সঙ্গে শরীর চর্চা। বক্সা টাইগার রিজার্ভ লাগোয়া পানিঝোড়ায় তৈরি হয়েছে বইগ্রাম। বেসরকারি সংস্থার উদ্যোগে এবার পাঁচটি বনবস্তির পড়ুয়াদের জন্য উদ্যোগ। গরম বস্তি, মাঝের ডাবরি, পশুর লাইন, শুক্লা বস্তি, টোটোপাড়া ও কালকুট বনবস্তিতে চলছে প্রাইভেট কোচিং। এর জন্য কোনো খরচ নেই। সপ্তাহে একদিন ক্লাস, সেটা রবিবার। আলিপুরদুয়ার শহর থেকে আসা শিক্ষক শিক্ষিকারা ক্লাস নেন।
শিক্ষার পাশাপাশি আরও যে ওদের মধ্যে কবিতা বলতে ভালোবাসে, কেউ গান করতে ভালোবাসে, কেউ খেলতে ভালোবাসে, সেই প্রতিভাগুলোকে খুঁজে আনা এবং সেগুলোকে প্রস্ফুটিত করার জন্যই আমাদের চেষ্টা। কিছু সাধারণ জ্ঞান, কিছু মনীষীদের জীবনী, কিছু নীতিকথামূলক গল্পের মধ্য দিয়ে ধীরে ধীরে বাচ্চাদের একটা অন্যান্য যে নেগেটিভ শক্তিগুলো রয়েছে তার থেকে লড়াই করে একটা পজিটিভ জায়গায় তারা যাতে যেতে পারে, অর্থাৎ শিক্ষা এবং বইয়ের আলোটাই আলোকবর্তিকা রূপে আমাদের চলছে।
তাহলে কি করছি ফার্স্টে অ্যাট স্কুল করে স্কুল বা অ্যাট কলেজ হলে অ্যাট কলেজ।
বস্তির ছেলে মেয়েরা অনলাইনে ক্লাস করছে, আগ্রহ বাড়ছে পড়ুয়াদের।
তোরা কখন তাহলে কি করবো? ফার্স্টে I usually
मेरे बच्चा अभी पाँच साल का है, वो मेरा देवर है, वो वो आते हैं, वो क्लास एट में पढ़ता है। हमारे बच्चे यहाँ पढ़ने आते हैं, इसलिए पढ़ाने भी सर लोग आते हैं तो बहुत अच्छा लगता है। नहीं हुआ है, अच्छा लग रहा है, बच्चा लोग पढ़ रहे हैं इधर, अच्छा करेगा आगे जाके।
आगे जाके।
my teeth and কি করি তারপরে? টেক।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.
আমার বাংলায় আরো খবর মিমির সঙ্গে।
ধন্যবাদ।